নরসিংদী শহরে প্রবেশ করলাম। নরসিংদী শহরে রাত্রের পরিবেশটা আপনার খুব সুন্দর, কারণ ল্যাম্পপোস্ট থাকে। আপনি যদি রাত্রে দুইটার পরে বা বারোটার পরে আসেন তাও আরও নিরিবিলি উপভোগ করতে পারবেন। এখন তো আপনার পুরো শহর অলমোস্ট সাতটা তেরো, এখন টেসলাদের হাতেই। তো টেসলারা যখন মোটামুটি ঘুমিয়ে পড়বে, কিছু টেসলা, সামান্য কিছু টেসলা থাকবে, তখন যদি আপনি শহরে বার হন তাহলে আপনার মনটা ভালো হয়ে যাবে। এখানে দেখা যায় ব্যানোলা মামা আবার হয়তো ওনার কোনো রিলেটিভকে নিয়ে যাচ্ছে এখানে করে। এদিকটাতে পুরো মার্কেট, পুরো মার্কেটগুলো মনে হয় এখনো সেরকমভাবে চালু হয় নাই। একজন নামতে চাইছিল রাস্তা পাস হওয়ার জন্য। আমার বাইসাইকেল রাইড করা আমার খুব ইচ্ছে হয়, কিন্তু একটা বাইসাইকেল আমার কেনার দরকার মাঝে মাঝে একটু বাইসাইকেল রাইড করার জন্য। পুরো মার্কেটটা তেমন কাজে আসে নাই, এটা মার্কেটটা করছে এখন, এটা তেমন মনে হয় না দোকানপাট, এখানে খুব সামান্য দোকানপাট, ওই দিকটাতে আপনার বন্ধই থাকে বেশিরভাগ দেখি।
পঞ্চাশ টাকা নিব।